তো সবাইকে welcome আমার ইউটিউব চ্যানেলে Vinno Jogote। তো আগের দিন আমি আমার নিজের লাইফের একটা মেমোরি শেয়ার করেছিলাম, আমার লাইফের ফার্স্ট স্কুল নিয়ে। তো রিসেন্ট আমি যে ভিডিওটা পোস্ট করি সময় নিয়ে যেটা, সেটাতে অলরেডি আমার দুটো ভিউজ চলে এসেছে অ্যান্ড সরি তিনটে ভিউজ চলে এসেছে। এখন দেখছি, একটু আগে দেখলাম তখন দশ মিনিট আগে দেখলাম তখন দুটো ভিউজ ছিল, এখন তিনটে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড অবাক করে এটা নেওয়া যায় এই তিনটে ভিউজ, অ্যান্ড আগের যেই ভিডিওটা সেটায় দুটো ভিউজ চলে এসেছে। I think আমি যে ভিডিওটা দেখলাম, মানে এটা তখন তো ছিল দুটো, তার মানে যে দেখেছে সে কি পরে ভিডিও দেখেছে? যাই হোক, অত ভাবছি না আমি। সো আজকে যে টপিক নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে একাকিত্ব। সো একাকিত্বটা এমন একটা ওয়ার্ড যেটা শুনতে খুবই কেমন একটা অদ্ভুত টাইপের লাগে, কারণ এই একাকিত্ব জিনিসটা মানুষ, প্রত্যেকটা মানুষ নিজের লাইফে কোনো না কোনো সময় অবশ্যই ফেস করেছে, সে যে হোক না কেন। একাকিত্ব কেন বলছি? এমন না যে তুমি বাড়িতে রয়েছো, তোমার চারপাশে হাজারটা লোক আছে, ওটাকে তুমি একাকিত্ব বলতে পারো না, এরম কিন্তু না। তুমি একা রয়েছো কিন্তু তোমার সাথে কারোর মিল নেই। তুমি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ সেটা বোঝার মতো বা সেটা সেইভাবে ফেস করার মতো কেউ নেই। তখন তুমি কাউকে কিছু বলতে পারো না, কারণ তখন তোমার সাথে কারোর মতের মিল থাকে না। তো ওই সময়টাকে বলা হচ্ছে তোমার লাইফের একাকিত্ব সময়। এইবার প্রশ্ন আসে যে মানুষের লাইফের একাকিত্বটা কি খারাপ নাকি ভালো? এর দুটো সাইড আছে, মানে ভালো সাইডও আছে, খারাপ সাইডও আছে। ম্যাক্সিমাম এভারেজ, মানে ম্যাক্সিমাম বলা ভুল, এভারেজ যেটা সেটা হচ্ছে এর খারাপ সাইডটা বেশি দেখা দেখা যায়, আর ভালো সাইডটা খুব মানে বলতে পারো যায় যে সেভেন্টি পার্সেন্ট ভালো আর thirty percent sorry seventy percent খারাপ অ্যান্ড থার্টি পার্সেন্ট ভালো, এটা বলতে পারো। শ্যাম্পু করেছি তো ওই চুলটা মানে চারিদিকে নেমে নেমে যাচ্ছে, একটু নেতিয়ে রয়েছে। তো এই একাকিত্ব মানুষের লাইফে কখন আসে? আমি নিজের লাইফে এটা ফেস করেছি, এটা ফিল করেছি। আমার লাইফে কখন একাকিত্বটা এসেছে? যখন আমার লাইফে একটা হ্যাপি মুভমেন্ট চলছিলো, হ্যাপি টাইম চলছিল, যেখানে আমার লাইফে সব কিছু ছিল। সব কিছু বলতে এই বয়সে একটা লাইফে থাকতে থাকা থাকতে হয়, রিলেশন, ফ্রেন্ডশিপ ভালো, ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো, আর নিজের একটা পার্সোনাল জিনিস, স্বপ্ন পূরণের একটা জিনিস সেটাও রয়েছে। তো ওই লাইফটা যখন ছিল তখন সবাই খুব কদর করে, হেভি কদর করে ওই সময়। কিন্তু যখন আমি সব কিছু হারালাম, সব কিছু, কেউ নেই। এই সময়টা আমার লাইফে একাকিত্বের সময় এসছে। আর এই জিনিসটা আমার লাইফে অনেকবার এসছে, অনেকবার, তাও আমার শিক্ষা হয় না। তো এইভাবে মানুষের লাইফে একাকিত্বটা চলে আসে। আমার যেমন লাইফে এইভাবে এসছে, অন্য কারোর লাইফে অন্যভাবে আসতে পারে, অন্য রিজনে আসতে পারে। তো ম্যাক্সিমাম যেটা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সব কারণে মানুষের লাইফে একাকিত্ব চলে আসে। এইবার বলা যাক যে একাকিত্বের ভালো দিকগুলো কী আছে। সাপোজ তোমার মেন্টালিটি এমন যে তুমি যা করবা নিজের জন্য করবা, তোমার নিজের জন্য বলতে বাড়ির লোকের জন্য, যে যা নিজের জন্য সব কিছু করবা, লাইফে তুমি যা অ্যাচিভ করবা সেটা ফল যেন তোমার আর তোমার বাড়ির লোকের উপরে পড়ে, আর পৃথিবীর কারোর কোনো যায় আসে না। ওই সময় তোমার যে থিঙ্কিং যদি অন্য বাকি চারজনের থেকে যদি আলাদা হয়, তখন তোমার তাদের সাথে না থাকতে, তাদের সাথে কিছু বলতে, মানে ঠিক কমিউনিকেশনটা ভালো করতে পারবে না। তখন তোমার চারপাশে ওই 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 তখন তোমার চারপাশে যদি ওই সমস্ত কিছু পার্সনসরা থাকে, ইরিটেটিং লাগবে ওই সময়টা, অ্যান্ড ডিস্টার্ব ফিল করবে তুমি ওই সময়টা। তো তখন তুমি চাও কি সবার থেকে আলাদা আলাদা থাকতে, বাট তুমি করতে পারো না। অ্যান্ড ওই সময় যদি সাপোজ তুমি নিজেরটা নিজের থিঙ্কিংয়ের মধ্যে রয়েছো, আর বাদ বাকি তখন একটা গ্রুপ অফ ফ্রেন্ডস যদি ওই সময় চলে আসে বা এনিওয়ান, তখন তোমার সেখানে মাইন্ডটা কনভার্ট হয়ে যাবে আস্তে আস্তে ম্যানিপুলেটের মাধ্যমে, ম্যানিপুলেশনের মাধ্যমে। তো ওই সময়টা তখন তোমার জন্য খারাপ হয়ে যায়। নিজের যদি তোমার টার্গেটটা তুমি রাখো নিজের মাধ্যমে, তখন যদি কোনো ব্যাঘাত আসে তখন তোমার সেটা তখন খারাপ লাগে, তখন তোমার নিজেরই ক্ষতি হবে। তো ওই সময় নিজের লাইফের একাকিত্বটা অবশ্যই প্রয়োজন। তখন ওই একাকিত্বটা হেল্প করবে যে কেউ আর নেই, কিছু নেই, নিজের উপর ফোকাস পুরো একদম। তো এই একটা প্লাস প্লাস পয়েন্ট। তো এর মাধ্যমে কী হতে পারে? এর মাধ্যমে সাপোজ তুমি একটা জিনিস চিন্তা করছো, সাপোজ আমি একটা কোনো থিওরি নিয়ে কিছু ভাবছি, ঠিক আছে, তো আমি কাউকে যদি শেয়ার করতে এই জিনিসটা, এখন সাপোজ কারোটা মানে এমন একটা পার্সনকে বললাম তার এই সব জিনিসের কোনো নলেজ নেই, সেগুলোকে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্ব দেয় না। তো আমি তাকে যখন কিছু বলতে যাবো তখন সে না আমার সাথে ঠিক ম্যাচ করতে পারবে না, তখন সেই জিনিসটা হয়তো ফান পারপাস নেবে বা হয়তো হ্যাঁ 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 করে ইয়ে করে দেবে। তো ওই সময় ঠিক তুমি অ্যাডজাস্ট করতে পারো না, দেন তখন তোমার নিজের প্রতি কেমন একটা লাগে, মানে তুমি কোনো কিছু গেইন করতে পারছো না কিছু নলেজ ইয়ে করে, ব্রিজ টাইপের করে। তো তখন তোমার একাকিত্বের প্রয়োজন পড়ে, যাতে তুমি নিজের মধ্যে সব কিছু ইয়ে করতে পারো, নানা রকম অ্যাচিভ তুমি করতে পারো। ফর এক্সাম্পল গ্যালিলিও একসময় কথাকে বিশ্বাস করেনি যে যা যা থিওরি ছিল কি নানা রকম তো বলতো না, ফার্স্টে ওই তো বলছিল পৃথিবী গোল, এই থিওরিটা তো অনেক নিয়ে অনেক কিছুভাবে আলোচনা করা হলো। তারপর ফার্স্টে সবাই ওকে পাগল বলতো, ওই সময়টা তাকে পাগল বলতো, এই সমস্ত কথাবার্তা বলতো বলে। কিন্তু তখন কিন্তু সে কিন্তু লোকের কথায় নাচেনি, কিন্তু তখন সে নিজের একাকিত্বটা কাজে লাগিয়ে কিন্তু অনেক কিছু করতে পেরেছে, প্রমাণ করতে পেরেছে, অ্যান্ড then একটা বড় ইতিহাসে নাম করতে পেরেছে।
তো এই সমস্ত ক্ষেত্রে তখন একাকিত্বটা ভালো, খুব ভালো দিক নিয়ে যায়, আর তখন সুবিধা হয় লাইফে অ্যাচিভ করতে। এইবার একাকিত্বের খারাপ সাইডটা, এটা অনেকটা বড় এক্সপ্লেনেশন হবে কিন্তু মন দিয়ে শুনতে হবে জিনিসটা। খারাপ দিক, এমন একটা পার্সন যে পার্সনটা এক্সট্রোভার্ট টাইপের, যে পার্সনটা সবসময় সবার সাথে মিশতে চায়, তখন তার লাইফে যদি কোনোভাবে একাকিত্ব চলে আসে, দেন সে নিজের মনের মধ্যে হাজারটা কোশ্চেন রেখে দেবে। সেই কোশ্চেনগুলো আর করতে পারবে না, কারণ কারণ তার সাথে কেউ নেই। তখন সে একটা ঘরে একটা কোনায় চলে যাবে নিজের মধ্যে দিয়ে, আর নিজেই নিজেকে কোশ্চেন করতে থাকবে যে এরম কেন হচ্ছে। অ্যান্ড তখন সে ওই একাকিত্বটাকে ডিস্টার্ব ফিল করবে আর ইরিটেটিং ফিল করবে ওই সময়টায়। অ্যাডজাস্ট করতে পারবে নিজের লাইফের সাথে, কারণ জিনিসটা সম্পূর্ণ আলাদা পুরো একদম। For example, P C game and Android game huge difference হচ্ছে কিন্তু এখানে। তো এখন সাপোজ পিসি যে কোনো গেম ফোনে কি চালানো পসিবল? Totally impossible. হ্যাঁ, কিছু কিছু কনসোল লাগিয়ে করা যায়, স্ট্রিমিং কনসোল লাগিয়ে করা যেতে পারে, কিন্তু অ্যাপের মাধ্যমে পাবে কোনো সময়? সাপোর্ট নেবে না নিশ্চয়ই। সেম তো প্রত্যেকটা মানুষের মধ্যে না এক একটা দিক থাকে, ঠিক আছে, নিজের মধ্যে এক একটা গুণ থাকে, এক একটা বিচার থাকে, নিজের এক একটা পার্সপেক্টিভ থাকে। তো তখন ওই সময় এমন একটা লোকের পার্সনের পার্সপেক্টিভ যেটা সম্পূর্ণ আলাদা, কিন্তু তার লাইফে অন্য কিছু চলছে, তখন সে অ্যাডজাস্ট করতে পারবে না, এই জিনিসটা খারাপ হয়ে যায়। তো একাকিত্বের সব থেকে বেসিক যেটা সেটা এটাই। এখন এর মধ্যে দিয়েই নানা রকম স্টেজ বাই স্টেজ নানা রকম একটা এফেক্ট রয়েছে। এই সমস্ত এফেক্ট নিয়ে I think এভাবে ডিসকাশন করা লাগবে না, ওটা নানা রকম ভিডিওর মাধ্যমে নিজেই বুঝে যাবে কী কী আছে। তো এখন সলিউশন কি একাকিত্বটা নিজের লাইফে না আসানোর জন্যে? সলিউশন কি এটা? সলিউশন বলতে গেলে আছে, অনেক সলিউশন আছে। খারাপ সাইড নিয়ে শুধু বলছি। মানুষ যখন একাকিত্ব ভোগে, মানে মাধ্যমে যখন ভোগে, তখন সে মানুষের কাছে টাইম চায়, সে বলতে পারে না। প্রথম প্রথম দু একদিন আমি বলছি আমি বলছি প্রথম প্রথম দু একদিন সবাই টাইম দেবে। প্রথম প্রথম দু একদিন মানে সবাই মানে খুব মেন্টাল সাপোর্ট দেবে, এই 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 দু তিন দিন যাওয়ার পর থেকে তারপর তাদের আসল রূপ দেখা যায়। এইবার তখন যদি সে শাই টাইপের ছেলে হয়, যদি সে এক্সট্রোভার্ট হয়, সে তো জিজ্ঞেস করতেই পারে, ফোন টোন করতে পারে একে ওকে, টাইম চাইতেই পারে, কোম্পানি চাইতেই পারে। তো বন্ধুরা প্রথম প্রথম দেবে, আস্তে আস্তে ইগনোর করবে, বাহানা বানাবে, এক্সকিউজ বানাবে এরকম, ভাই এখন এই হচ্ছে এখন এই হচ্ছে না, বা আত্মীয় স্বজন নানা রকমের নানা রকমের ইগনোর করে দেবে, এখন না বাড়ি নেই, এখন এই নেই, এখন ওই নেই, ব্লা ব্লা টাইপের। তো ওই সময় চেষ্টা করে যে পার্সনটা একা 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 যখন ফিল করছে তখন চেষ্টা করে যে কোনো কোম্পানি খোঁজার জন্যে, তো সে যখন পায় না, তো ওই সময় আস্তে আস্তে সে না নিজেকে ডাউন ফিল করতে থাকে, লজ্জা পেতে থাকে। সে একটা পর্যায়ে গিয়ে তার প্রচুর পরিমাণে দর দরকার, কি ল্যাঙ্গুয়েজ পাল্টে যাচ্ছে, দরকার যে তাকে একটুখানি সময় দেওয়ার, তার সাথে কথা বলার। সে এত একাকিত্বে ঢুকে যায়, সে ডিপ্রেশনে চলে যায় আস্তে আস্তে, চলে যাওয়ার তো করে ডিপ্রেশনে। তো ওই সময় সে মানুষের সামনে না মানে কোনো রিয়াকশন নেই, চুপচাপ বসে থাকবে এরকম, হাসি হলে কান্না হলে নর্মাল এরকম টাইপের সাইলেন্ট থাকে। লোকজন জিজ্ঞাসা কী রে কী হয়েছে, তখন সে হ্যাঁ কিছু না, কী হবে, এমনি বসে ভালো না, তাই নর্মাল অ্যান্সার একদম পুরো। কিন্তু তার মনে প্রত্যেক সেকেন্ডে ডিক ডিক করে মারে, বলে যে আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। তখন সে প্রত্যেকটা সেকেন্ড নরকের মতো ভোগে। এখন কোয়েশ্চেনটা হচ্ছে যে আমরা কি করে বুঝবো যে কোন মানুষটা একাকিত্বের মধ্যে দিয়ে কাটাচ্ছে? কারণ তুমি নিজেই তো বললে যে বস ওরা ঠিক নর্মাল বিহেভ করে, কিছু বোঝা যায় না, একদম কিছু হয়নি, জিজ্ঞেস তো করছি, কী করে বুঝবো আমরা? তো আমরা বুঝবো তাদের বিহেভিয়ারের মাধ্যমে। যারা এক্সট্রোভার্ট হয়, ইন্ট্রোভার্টটা বলতে ইন্ট্রো খুব ইজি টাইপের, ইন্ট্রোভার্ট তো কিছু বলতেই পারে না। তো যারা ইন্ট্রোভার্ট হয় তারা দেখবে তাদের যেগুলো ভালো লাগতো জিনিস করতে, যেগুলো তাদের সবথেকে ভালো লাগতো, মানে সাপোজ আমার ব্যাডমিন্টন খেলতে খুব ভালো লাগে, ঠিক আছে, তো আমি এই মাসটা খুব হ্যাপি রয়েছি, আমার খুব ভালো হয়ে গেছে এই মাসটা, আমি সবসময় খেলতে যাচ্ছি, আমি এটা অ্যাডজাস্ট করছি যে বন্ধু বলছে যে খেলতে যাবো, হ্যাঁ এক্ষুনি আসছি আমি, আমি চলে আসছি, তো আমাকে আনতে আনতে হবে না, আমি আসছি, ওই সময়টা। আর যদি কোনো সময় যদি লক্ষ্য করো যে ভাই ব্যাডমিন্টন খেলতে যাবি, না ভালো লাগছে না, বাহানা যেদিন থেকে বানাবে, তার সব থেকে পছন্দের কী কী ছিল, তার সব থেকে পছন্দের কী কী ভালো লাগে, তার জিনিস, তার কী হবি, তার কী প্যাশন, সব কিছু যদি জানা থাকে তোমাদের। আর তো কোনো সময় যদি দেখো যে সে জিনিসটাকে এক্সকিউজ দিচ্ছে, জিনিসটাকে ইগনোর করছে, তখন বুঝে যাবে তার ভিতরে এমন কিছু চলছে যেটা সে বলতে পারছে না, আর সেটা জিজ্ঞেস করলেও নিজের মধ্যে এনজাইটিতে ভুগছে, আর প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে নিজেকে মেরে ফেলছে। এভাবে এভাবে বুঝতে পারো সবথেকে ইজি ওয়েতে। আর এবার এক্সট্রোভার্টদের ক্ষেত্রে এটা কী বলছি, ওরা তো মাইন্ড পুরো একদম খোলা খোলা থাকে, ওদের তো খুব একটা বেশি মানে বোঝা যায় না। কিন্তু যখন দেখবে যে কোনো ডিসকাশন, সেখানে সবাই যাওয়া ওপিনিয়ন দেয়, তো এক্সট্রোভার্টরা অবভিয়াসলি নিজের ওপিনিয়ন তো তখন দেবেই দেবে। যে কোনো ডিসকাশন চলছে, যে কোনো ইয়ে চলছে, এক্সট্রোভার্টরা ওপিনিয়ন অবশ্যই দেবে নিজেদের একটা, নানা রকম অ্যাডভাইস দেবে। তো সাপোজ তোমাদের ফ্রেন্ডের মধ্যে বা কেউ একজনের মধ্যে বা রিলেটিভসের মধ্যে সাপোজ ধরো এরকম ধরনের একাকিত্ব মানে ভুগছে, অ্যান্ড এটা কোনো ভাইটাল বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, তো সেই সময় যদি দেখো যে তোমার ওই একটা যে ফ্রেন্ড যে একাকিত্বে ভুগছে, সে যদি চুপচাপ থাকে আর যদি কোনো নিজের কোনো ওপিনিয়ন যদি না দেয়, অন্যদের হ্যাঁতে যদি হ্যাঁ মেলায়, তখন জানবে তার সাথে এরকম কিছু একটা হচ্ছে। এবার আমি আমার পয়েন্ট অফ ভিউতে একাকিত্বের কিছু জিনিস ডিফাইন করবো যে কেমন লাগে ওই সময়। আমার লাইফে যেমন স্টেপ বাই স্টেপ আঘাত খেয়েছি, একটা খুব সুন্দর রিলেশন আমার কিছু ভুলের জন্যে একটা ব্রেক হয়ে যায়। তো ব্রেক হওয়ার পরে কিছু লোক আমায় খারাপ ভাবতে থাকে, তো সেই নিয়ে তাদের প্রসঙ্গে প্রসঙ্গে কিছু জনের সাথে আমার ইমেজ খারাপ হয়ে যায়, অ্যান্ড then তখন কিছুটা ধাক্কা খেলাম। বাদ বাকি লাইফে রয়েছে কি, ফ্যামিলির সাথে ভালো রয়েছে একদম পুরো, পড়াশোনা ঠিক আছে, আর ফ্রেন্ডশিপ ঠিক আছে। তো ওই ওইটা ঠিক ছিল, আঘাতটা পেয়েছি, এই জায়গাটা আমি অ্যাডজাস্ট করে নিতে পারছিলাম। কিছুদিন পরে হট করে ওই যে আমার লাইফের একটা প্রবলেম যে হয়, যদি কিছু খারাপ সময় আসে সেটা আমার ট্রমা হয়ে যায়, তখন সেটা ঠিক করতে ইচ্ছেই করে। তো মাথায় তো অল টাইম চলছে, তো আমার লাইফে ওই প্রবলেমটা রয়েছে, আমি সেই নিয়ে কিছুটা ফ্রাস্ট্রেট ছিলাম ওই সময়। তো এই ফ্রাস্ট্রেশনে কিছু এফেক্ট পড়ে যায় আমার ফ্যামিলির উপরে। তো তাদের সাথে আমার ম্যাক্সিমাম টাইমে ঝামেলা হতে থাকলো, নানারকম কথা কাটাকাটি, মত মতবিরোধীও শুধু শুরু হতে থাকলো। দেন তার সাথে একটা যে জায়গা ছিল সেটা আস্তে আস্তে কমে গেল। দেন পড়ে রয়েছে কি আমার পড়াশোনা আর ফ্রেন্ডশিপ। পড়াশোনাটাও এত কিছুর মধ্যে দিয়ে আমি ভাবতে ভাবতে ওটাও ক্লোজ হয়ে গেলো চ্যাপ্টার, মানে বন্ধ করিনি পড়াশোনা, মানে জাস্ট মনটা বসছে না। এগুলো রিসেন্ট ঘটনা বলছি আমি, এগুলো সব রিসেন্ট, এগুলো ওই সময় মন বসছে না। তো এত ডিপ্রেস হতে যেতে তখন আমার লাইফে নতুন একটা হ্যাপি মুমেন্ট আসলো, আমার স্বপ্নের বাইক, যেটা পেলাম আমি। আমার বাদ বাকির অনেক কিছুই ওই সময় মানে দুঃখ কষ্ট ছিল, অনেকটা রিকভার করতে পেরেছিলাম। বাট দশ দিনের মাথায় অ্যাক্সিডেন্ট হলো আমার।
বাইকটা পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। আমি এই যে এখনও সৌভাগ্যবশত বেঁচে রয়েছি, তখন দেখে গেলাম ফুললি ডাউন। বাইক কেনার সময় অনেক ফ্রেন্ড, অনেক আত্মীয়, কি ভালো কথা, কত কথা হচ্ছে, এই কথা বলছে, ও কথা বলছে। অ্যাক্সিডেন্ট হলো, বস বলছি চার দিন লেগে, চার দিন কোনো কারোর কোনো কল নেই, মেসেজ নেই, কিচ্ছু নেই। এই সময় আমি ফুললি ডাউন, আমার রিলেশন ব্রেক, আমার ফ্যামিলির এই অবস্থা। এখন আমি বাড়িতে এখন কিছু বলতে পারছি না, বাড়িতে একমাত্র এখন সব লাইট রয়েছে, কিন্তু আমি যদি নিজের লাইফে প্রবলেম শেয়ার করতে থাকি মাকে, মা তার টেনশনে ভুগবে তখন। একে টেনশন করে, আমার দিনের পর দিন অবনতি অবস্থা, আমি চুপচাপ ঘরের মধ্যে বসে রয়েছি, যে ছেলেটা সবসময় বাইরে ঘুরে বেড়াতো। হ্যাঁ এখন না শরীর খারাপ তাই, কিন্তু তাও কথা কারোর সাথে বলি না আমি, কেন একটা মানে চুপচাপ মানে ভূতের মতো বসে থাকি, সেটা লক্ষ্য তো অবশ্যই হয়। তো বাড়িতে আমি এই সমস্ত জিনিস বললে এখন প্রেশার দিতে পারছি না ওদেরকে, ওদের কারো চিন্তা করতে হয়। তো এই যে আমি যেই সার্কেলটার মধ্যে চলছি এখন, আমি প্রত্যেকটাই যে এখন আমার এখন বলতে গেলে রাত তোমার ওই দেড়টা বাজতে যাচ্ছে, ঠিক আছে, দেড়টা, এখন রাত দেড়টা বাজতে যাচ্ছে। তো এরকম রাতে আমার জেগে জেগে এরকম অবস্থা খারাপ হয়ে যায়, মাথায় হাজার চিন্তা তো অবশ্যই আসে, উৎপাটাং চিন্তাও আসে, চিন্তা শেয়ার করবো কোনো জানি না আমি। এই সময়টা না পুরো একদম খুব কঠিন লাগে। এমন অবস্থা হয় ফেসবুকে ভালো ভিডিও দেখা যায় যে প্রেম প্রেম নিয়ে, রিলেশন নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হলো আবার ঠিক হয়ে গেল, দেখতে পারি না, ছ্যাত করে একটা বুকের মধ্যে। বাইক কিনছে বন্ধুরা, বাইক চালাচ্ছে ঘুরছে, দেখতে পারি না, ছ্যাত করে বুকে। সব থেকে লাইফের খুব প্রিয় জিনিস ছিল এই জিনিসটা আমার লাইফে। তো ঘুমোলে যে যার সাথে রিলেশনে ছিলাম তার সাথে সব ঠিক হয়ে গেছে, এই সমস্ত স্বপ্ন দেখি আমি, কিন্তু রাস্তা নেই। সব শেয়ার করবো একদিন। ঘুম থেকে যেই চোখটা খুলে যায়, প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায়। আমার লাইফের প্রত্যেকটা দিন আমার হচ্ছে এখন কি, I think এটাকে ডিপ্রেশন বলে। ঘুম থেকে উঠছি, খাচ্ছি, ওষুধ খাচ্ছি, শুয়ে শুয়ে ফোন দেখছি, আমার মনে পড়ছে, কষ্ট হচ্ছে, মা চলে যায় কাজে, বাবা চলে যায় কাজে, দাদা চলে যায় কাজে, আমি বাড়ি বসে থাকি শুধু ওয়েট করে কখন সন্ধ্যা কখন বাড়ি আসবে ওরা। বাড়ি আসে, আবার একটু খাই, দু একটা গল্প করলাম, তা পাঁচ মিনিট বেশি করতে পারি না, আমি চুপচাপ বসে থাকি ওখানে। রাতে খেলাম, শুলাম, ওষুধ খেলাম, ভিডিও বানাচ্ছি, ঘুমিয়ে পড়ছি।
অন গড বলছি, on God, I am sorry. এইটাই হচ্ছে আমার রুটিন এখন আমার, এর চেয়ে বেশি বাইরে কিচ্ছু না। আর ফোনে একটু ওই গেম খেলি ছোটো করে। আমি যে সার্ভাইভ করছি বলতে গেলে, সার্ভাইভের কথা কেন আসলো, একদিন আমি সুইসাইড নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো আমি লিটারালি জাস্ট সার্ভাইভ করছি এই কদিন ধরে। তো এখন আমার তো দরকার যে কথা বলুক। এবার আমার সামনে যে ব্যাঙের মাথায়, না ব্যাঙের মাথায় কি বলছি, ঘোড়া ডিম পেড়েছে, ব্যাঙ উড়ে বেড়াচ্ছে, এই সমস্ত আবল তাবলে বকে। আমার সাথে কথা বলতে এখন কী বিষয়ে কথা বলতে ইচ্ছে করছে বলছি দা। এই যে এই ওয়ার্ল্ডটা, এই ওয়ার্ল্ডটা কি আদৌ রিয়েল নাকি ফেক? আচ্ছা, পৃথিবীটা গোল না চ্যাপ্টা, থিওরি আছে একটা, তো কনফিউশন চলে আসে মাঝে মধ্যে। এলিয়েন কি রিয়েলি এক্সিস্ট করে? আচ্ছা, এমন এমন ডিস এমন এমন কিছু নিয়ে আলোচনা করতে ইচ্ছে করছে যেটা সাধারণ সময় করা হয় না, কারণ আমি জানি এইসব আলোচনা করলে আর্গুমেন্ট হবে সেই লেভেলের, আর তখন নানা রকম থটস মাথায় আসবে, তো টাইমটা অনেকটা বড় স্পেন্ড করা যাবে। কিন্তু এরকম ধরনের কারো মানে আমি সত্যি বলতে আমি জানি না কেন আমি ব্যতিক্রম কিনা আমাদের এই আশপাশের মধ্যে কেউ এইসব বিষয়ে ইন্টারেস্ট না একটু। আমাদের কাউকে যদি জিজ্ঞেস করি যে বারমুল বারমুডা ট্রায়াঙ্গেল এটা কি, সেটা কী জিনিস, মানে এরকম টাইপের। আরে তা ছাড়লাম, লিওনার্দো দা ভিঞ্চি এই নামটা যদি বলি তাই ম্যাক্সিমাম অনেকে জানতে পারবে না। তা ওর পেন্টিংয়ে সেই প্লেন স্পেসশিপের তো পরে গল্প আসছে ওখানে, তা কী করে বলবো আমি এখানে এসব? ইজিপ্ট নিয়ে কত কিছু থাকে, মিশরে কত কিছু, মানে এই সমস্ত পাস্ট নিয়ে কত কোশ্চেন মাথায় আসে। এসব টপিকে আমি এসবভাবেই বানাতে হবে, কি আর করবো। এবার আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি বলছি, যদি আপনারা বুঝতে পারেন যে কোনো মানুষ একা এরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যার লাইফে কিচ্ছু নেই, তাদেরকে দয়া করে আপনারাও দশ মিনিট হলেও দিন, পিওরভাবে দিন। কারণ একটা সময় জানেন তো সমাজটা খুব চুতিয়া মার্কা আছে, স্লিপ অফ টাং, সমাজটা খুব এরকম টাইপের আছে, মানুষটাকে পুরো একা করে দেবে, পরে তাকে আবার নিয়ে খেলা করবে। অর্থাৎ একা করার পরে তখন কেউ কিছু করতে পারবে না, তখন তাকে নিয়ে নানারকম মানে টোন কাটা হবে, তাকে নিয়ে মানে কী বলবো রাস্তা খেলনা হিসেবে ব্যবহার করা হবে। এই জিনিসটা করা হয়, এই জিনিসটা করা উচিত না। সমাজ তো মানে কি বলবো, একদিন সমাজ নিয়ে আমি অনেক কিছু বলবো, আমি সমাজ নিয়ে টপিকে আলোচনা করবো আমি, সেই না মুখ দিয়ে তো খিস্তি বেরোবে প্রচুর পরিমাণে। তো সমাজ এরকম ধরনের মারাত্মক চুতিয়া টাইপের আছে। তো আপনার বন্ধু হোক বা আত্মীয় যেই হোক না কেন, আপনারা পারলে একটুখানি বা তোমরা পারলে একটুখানি সময় দিন। এইসব মানুষ সুইসাইডও করে ফেলে মাঝে মধ্যে একাকিত্বের মধ্যে কাটাতে কাটাতে। ওভার থিঙ্ক যখন করে ফেলবে না, সে কিন্তু শেষ। ওভার থিঙ্ক করা উচিতও না। একটা মানুষ ওভার থিঙ্ক করা মানে তার লাইফে প্রথম স্টেজ, সে লোনলি হচ্ছে। তাকে ওভার থিঙ্ক করতে দেবেন না, তাকে সময় দিন, তাকে নিয়ে মানে তার মতো করে বুঝুন একটুখানি। এটা রিকোয়েস্ট সবার কাছে আমার, কারণ খুব খতরনাক জিনিস এই জিনিসটা কিন্তু। আর যারা এখন এমন যদি কেউ হয়ে থাকো যে সে এরমভাবে তার সময় কাটছে একাকিত্ব অবস্থায়, লোনলিনেসে সময় দিয়ে চলছে তার লাইফে, তাহলে তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। আমিও তো কাটাচ্ছি, দেখেছো তো সেম। আমি এই রাস্তা চুজ করেছি, এখানে ভিডিও বানাচ্ছি, ভিডিওটা পোস্ট করছি। আমি যখন দেখি না এই যে তিনটে ভিউজ, দুটো ভিউজ, আমার কাছে না মাত্র তিনটে ভিউজ, মাত্র দুটো ভিউজ, কী হবে ওতে? আরে মা, যা কিছু হবে না আমার, কিন্তু ওই যে আমার এটাই থট মনের মধ্যে কী আসছে, তিনটে লোক বা তিনটে ইউজার, তিনটে ফোনে আমার ভিডিওটা চলেছে, তিনটে ফোনে, যে কোনো র্যান্ডাম তিনটে ফোনে আমার ভিডিও দেখেছে, ওখানে তার কাছে পৌঁছেছে, তারা দুই সেকেন্ড হলেও আমার মুখটা দেখেছে। আর এটা একটা অচেনা ব্যক্তি, সে দেখেছে। এই জায়গাটাই তো মজা, এইটাই তো মোটিভেট হচ্ছে এখন আমি। আমি বললাম সার্ভাইভ করছি আমি এখন, আমার কাছে এই রাস্তা, I am not sure যে ভিডিও রাস্তাটা কতদিন ধরে আমার চলবে, আমি হয়তো ডিমোটিভ হয়ে যেতে পারি একটা সময় গিয়ে। তো চেষ্টা করবো নিজে ধরে রাখার জন্যে। আমি তাই বলছি যে যে কোনো কিছু যেটা উইয়ার্ড লাগে ভাবতে, যেটা একটু কঠিন টাইপের কাজ, এমন কাজ যেটা আপনি বিজি থাকবেন, তো সেরকম কাজ করুন, তাতে আপনার কিছুটা হলেও সময়টা পাস হয়ে যাবে। ওই সারাদিন ধরে সেম ডেলি রুটিন কাটানো হচ্ছে, এরকম একটা রুটিন বানিয়ে নিন যে সময়টা আপনি নিজেকে দিতে পারছেন। এই যে আমি কথা বলে কিন্তু নিজের সব কিছু বের করছি মন থেকে, কিছুটা হালকা হচ্ছি আমি, ক্যামেরার সামনে হলেও, একটা যন্ত্রের সামনে হলেও এটা কিন্তু সবার সামনে যাচ্ছে। বাই the way, আমি একটা ফেসবুক পেজও খুলেছি, সেম ওই নামেই দেওয়া আছে, Vinno Jogot নামে facebook page আছে আমার। আমি দেখাচ্ছি, এই যে পেয়ে গেছি আমি আমার এই পেজটা, আমি জাস্ট রিসেন্ট বানিয়েছি আজকে, ফোকাস নিতে পারছি না। এই যে Vinno Jogot, ঠিক আছে, সার্চ করলে পেয়ে যাবে। সো এখানে আগের দিনে আমি ভিডিও পোস্ট করেছিলাম, দেখো এখানে ফেসবুকে ফেসবুকে আমার এই ভিডিওটায় তিনটে ভিউজ চলে এসেছে, ইন্ট্রোডিউসিং মাইসেলফ যে ভিডিওটা, তো এখানে তিনটে ভিউজ চলে এসেছে আমার ফেসবুকে। এই যে লোকেরা দেখেছে আমার ভিডিও, এটাই তো মজা না, এটাই তো ভালো লাগছে।
একটা সময় হতেও পারে, আমি ওভার থিঙ্ক করে বলছি কিন্তু, একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে বলছি কিন্তু, এরকমও হতে পারে যে এরকম ভিডিও দেখতে দেখতে হয়তো কারোর ভালো লাগছে, সে হয়তো কাউকে বললো, তার হয়তো ভালো লেগেছে, এভাবে হয়তো ভিডিও ছড়াবে একটা সময়, অনেকে দেখবে, তখন অনেকের সাথে কথা বলতে পারবো আমি, অনেকে জানবে, অনেকে নিজের লাইফে ওপিনিয়ন দেবে, নানা রকম ওপিনিয়ন ইকট্ঠা করতে পারবো ওই সময়। অ্যান্ড ওই সময় আমি জাস্ট বিজি থাকবো নিজের মাইন্ডটা নতুনভাবে। হতেও পারে আবার যে কেউ দেখলোই না, কিছু হলো না, আমি বছর বছর ভিডিও পাঠিয়ে যাচ্ছি এরকমভাবে, আর এক দুটো ভিউজের হয়তো আটকে রয়েছে। তো পজিটিভ ওয়ে আছে, নেগেটিভ ওয়ে আছে, তো কিছুটা করে একটা পজিটিভ ওয়ে তো ক্রিয়েট তো করতে পারছি আমি একটা, যেটা ফিউচারে হবে। আমার প্রেজেন্টের কাজের উপরে ইয়ে করে টাইম, প্রেজেন্ট টাইমটা কিন্তু আমি এখন ফোকাস করছি বেশি। আমি এখন ফিউচারে লোভ তো কিছু করতে যাচ্ছি না। ওই যে আমি লোভ করতে গেলে কিন্তু পরে যদি কিছু যদি মানে এই এক্সপেকটেশন রাখতে নেই কোনো কিছুতে। লোভ করে গেলাম আমি, আমি ভাবলাম যে পরে ভিডিও পোস্ট করবো, ধরো দশটা দশটা ভিউজ আসবে আমার, যদি ধরো দুটো ভিউজ তখন কী হবে, তখন ডিমোটিভ হয়ে যাবো না। ওই যে ফিউচারে ভাবছি না আমি, তো প্রেজেন্ট টাইমটা ভাবছি, এখন যা হবে হবে, দেখা যাবে, যদি কিছু না হয় না হবে। আমার এই ভিডিওটা থেকে তো সারা জীবন একটা চ্যানেলে, কেউ না কেউ জানুক, হয়তো কোনো সময় কেউ জানতেও পারে। আমি এক সময় যদি মরে যাই বা যদি একদম ধরে বুড়ো হয়ে যাবো, তখন না সব দেখতে পাবো ভিডিও আমি তখন নিজে থেকে, তাই না? সো সব কিছু একটা পজিটিভ হয়ে থাকবে, মেমোরি ক্রিয়েট করে রাখো, যত পারো মেমোরি ক্রিয়েট করে রাখো এই সময়। সো আজকে রাতের জন্য এইটুকুই। তো একাকিত্ব নিয়ে আমার মনে এইটুকু জিনিস ছিল, তো যেটুকু ছিল আমার নিজের মন খুলে কিছু বলে দিয়েছি। আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট লিখে বলি না, তো তো মাথায় যা আসে মাঝে মধ্যে হয়তো কিছুটা ডিটাচ হয়ে যায় টপিক থেকে, বাট তাও আর মাথায় যায় তাই সব কিছু বেশ বের করে দিয়েছি এখন আমি। তো facebook page দেখালাম, চাইলে ফলো করতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। আমি চাইও না, আমি জাস্ট কোনো কিছু লোভের জন্য কিছু বলছি না, এমনি বলছি জাস্ট আমাকে দেখার জন্য বলছি কেন আমি। তো ক্রিয়েট তো করলাম facebook page, পরবর্তীকালে কি ইনস্টাগ্রাম খুলবো, ওটা দেরি আছে অনেকটা অনেকটা পরে। ফেসবুক কিছুই না, আমি মাঝে মধ্যে নর্মাল টাইপের ফটো ফটো দিয়ে নানা রকম জায়গায় যদি কিছু অদ্ভুত কিছু স্ট্রেঞ্জ যদি কিছু আমার মাথায় আসে তখন ওই নিয়ে কিছু শেয়ার করবো, স্টোরি শেয়ার করবো, ওখানে লিখে কিছু বা বলে কিছু। ইউটিউবে জানতো ভিডিও আসছে, তো এই জন্য ফেসবুকে আলাদা করে পেজটা ক্রিয়েট করলাম, ওখানে একটু ইনফরমেটিভ থাকবে জিনিসটা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।